নমস্কার, আমি শুভ্রা। লাগাতার চলছে পুর নিগমের তরফ থেকে উচ্ছেদ অভিযান। সেই মতো কিন্তু আজও শিলিগুড়ির এই ভক্তিনগর থানা এলাকায় চেকপোস্টের সামনেই কিন্তু অবৈধভাবে যেসব দোকানপাট গড়ে উঠেছে সেখানে কিন্তু উচ্ছেদ অভিযানে এসেছে শিলিগুড়ি পুর নিগম। তবে তার আগেই কিন্তু 2 মাইল সেবাই রোড যে ক্ষুদ্র ব্যবসায়ী সমিতি রয়েছে তারা কিন্তু একত্রিত হয়েছে। তারা কোনো রকমভাবেই কিন্তু বুলডোজার চালাতে দেবে না, তারা কিন্তু একত্রিত হয়েছে। তবে সকাল থেকে কিন্তু দেখুন শিলিগুড়ি পুর নিগমের পক্ষ থেকে জেসিবি এবং শিলিগুড়ি পুর কর্পোরেশনের যারা পুর কর্মীরা রয়েছে তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। এই অবৈধ নির্মাণ ভাঙবে বলে বা এই যে উচ্ছেদ অভিযান, সেই উচ্ছেদ অভিযান করবে বলে। তবে তার আগেই কিন্তু যারা ব্যবসায়ী সমিতি তারা একত্রিত হয়েছে, একত্রিত হয়ে তারা কিন্তু এখানে জড়ো হয়েছে। শিলিগুড়ির বিভিন্ন জায়গায় কিন্তু চলছে এই অবৈধ নির্মাণ ভাঙার থেকে শুরু করে সরকারি রাস্তা দখল করা যে উচ্ছেদ অভিযান, সেই সমস্ত উচ্ছেদ অভিযান। তবে এই মুহূর্তে রয়েছে ব্যবসায়ী সমিতি, তাদের সাথে আমরা কথা বলবো। দাদা, আজকেও তো একত্রিত হয়েছেন, ইতিমধ্যে শিলিগুড়ি পুর নিগমের কর্মীরা তারাও কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে বুলডোজার নিয়ে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এদিকে শুনুন, বলছি আমরা বিগত 40-50 বছর ধরে এখানে আমরা ব্যবসা করছি। আজকে আমাদের প্রশাসনের সাথে কর্পোরেশনের সাথে কোনো বিরোধ নেই। আমাদের একটাই বক্তব্য যে আমাদের করে খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। ওনারা আমাদের করে খাওয়ার ব্যবস্থা করে দিক, আমরা উঠে যেতে এক ঘন্টাও টাইম নেব না। আজকে বলছে এরা মুখ্যমন্ত্রীর নির্দেশে, আমি যতটুকু জানি মুখ্যমন্ত্রী আমাদের মানবিকতা উনি আছে, উনি বলেনি যে কারোর পেট বন্ধ করে চলে যেতে, বলেছে যে প্রশাসনকে তোমরা লোকের সাথে কথা বলো, ওনাদের সমস্যা কি আছে শোনো, তারপরে কাজ করো। আজকে এখানকার প্রশাসন জবরদস্তি দোকানগুলো ভেঙে দিচ্ছে, উচ্ছেদ করে দিচ্ছে, হাজার হাজার লোক রাস্তায় চলে এসছে। মানুষ কি করে খাবে? লাস্ট কোভিডে মানুষের সর্বনাশ হয়ে গেছে, তারপরে জিনিসপত্রের মূল্যবৃদ্ধি এত বেড়ে গেছে, মানুষ বেঁচে থাকা নাবিশ্বাস পরিস্থিতি হয়ে চলে এসছে। আজকে আমাদের প্রশাসনের কাছে একটাই বক্তব্য যে প্রশাসন আমাদের পূর্ণ ব্যবস্থা করুক, বাসস্থানের ব্যবস্থা করুক, আমরা স্বইচ্ছা নিজেরা ভেঙে চলে যাব। যতক্ষণ আমাদের পূর্ণ বাসস্থানের ব্যবস্থা না করবে আমরা এখান থেকে সরছি না। আমাদের যদি কাজ বন্ধ হয়ে যায় আমরা এমনি মরে যাব, তার চেয়ে ভালো আমরা রাস্তার পথে এখানে মরে যাবো, কোনো অসুবিধা নেই। আজকে যদি কাজ না হয় মানুষ বেঁচে থাকবে কি করে? আমরা তো প্রশাসনের সাথে সবসময় সহযোগিতায় রাজি আছি। আজকে বলছে প্রশাসন ড্রেনে পরিষ্কার করা করুক প্রশাসন ড্রেন, আমরা সবসময় ওনাদের পাশে আছি, ক্লিয়ার করে দেবো। আমরা দরকার পড়লে দোকান একদিন বন্ধ রাখবো। প্রশাসনের কোনো কাজে আমরা বিঘ্ন ঘটাইনি এতদিন, এখনো ঘটাবো না। আর আমরা তো কেউ রাস্তার উপরে নেই যে রাস্তার জনসাধারণ অবস্থা হচ্ছে। আমাদের শিলিগুড়ি পৌর নিগমের উন্নয়নের সাথে আমরা সবসময় আছি।
আজকে প্রশাসন ওনারাদের যে কোনো কাজ আসলে আমাদেরকে জানাক, আমরা এখান থেকে নিজেরা সরে যাব। আমরা প্রশাসনের যা কাজ আছে ওরা করে চলে যাবে। তাই বলে দোকান উচ্ছেদ করে এত মানুষ কোথায় যাবে, কি করে খাবে? আপনারা মানবিক থেকে দেখে চিন্তা করুন।
আপনাদের দোকান কোথায় রয়েছে?
আমাদের দোকান সব ফুটের ওই পারে, কিছু দোকান ড্রেনের উপরে আছে, কিছু দোকান ড্রেন থেকে সরিয়ে রাস্তায় উপরে এসছে, জায়গা তো নেই।
আচ্ছা,
সব ওনারা বলছে ড্রেন ছেড়ে দিতে, আমরা ড্রেনও ছেড়ে দিয়েছি। হ্যাঁ, কাজ করতে আজকে তাদের
মুখ্যমন্ত্রীকে কি বলবেন, কি জানাবেন?
আমাদের মুখ্যমন্ত্রীর কাছে একটাই আবেদন, উনি মানবিক, উনি সব পরিস্থিতি জানে। ওনাদের কাছে একটাই আবেদন যে ওনারা আমাদের ক্ষুদ্র ব্যবসায়ী যারা ফুটপাতে করে তাদের একটা পূর্ণস্থানের বা পূর্ণ ব্যবস্থা করে দিক। এতটুকুনি আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই।
গতকালও তো আপনারা এই 2 মাইল সেবক রোড ক্ষুদ্র সমিতি তারা আপনারা কিন্তু এই যে বিক্ষোভে সামিল হয়েছিলেন এবং আজও হয়েছেন। আজও তো শিলিগুড়ি পুর নিগমের তরফ থেকে বুলডোজার এসছে, তো এখন কি করবেন আপনারা?
আমরা একটাই কথা, আমাদের পূর্ণ ব্যবস্থা করে দিক, পূর্ণ ব্যবসার বা জায়গা ব্যবস্থা করে দিক, আমরা নিজেরাই সরে যাব। যতক্ষণ আমাদের ব্যবস্থা না করবে আমরা সরছি না, আমরা রাস্তা ব্লক করে শুয়ে পড়বো।
আগে ব্যবস্থা করবে, তারপর ভাঙবে, নাহলে আমাদের উপর দিয়ে রোলার নিতে হবে। রোলার আমাদের, আমরা সবাই শুয়ে পড়বো, আমাদের উপর দিয়ে রোলার নিয়ে তারপর আমাদের দোকান
মানে আজকে যখন যদি কর্পোরেশন অ্যাকশন নেয় তাহলে আপনারা করতে দেবেন
না? আমরা করতে দেবো না, আমাদেরকে আগে শেষ করতে হবে, আমাদেরকে শেষ করতে হবে, আমাদের উপর দিয়ে যাইতে হবে, তারপর আমরা ছেড়ে দিব।
হবে না,
আমাদেরকে মাইরে তারপর নিয়ে
তাও এখানে কত আপনারা দোকানদার? তাও এখানে
আমাদের তো প্রায় নাই নাই করে হাজারের উপরে আছে।
হাজার উপরে আছে দোকানদার।
কত দোকানদার আপনারা?
আমাদের হাজার উপরে আছে দোকানদার।
কত বছর থেকে এইভাবে?
আমাদের এখানে 40-50 বছর হয়েছে, 50 বছর হয়ে গেছে, 70-50 বছর মোর হয়ে গেছে।
এতটুকু চলেছে, মানবিক থাকতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে।
1970 থেকে আমাদের দোকান আছে।
50 বছর হয়ে গেছে, बोले एक बार की दुकान हटाना पड़ेगा।
44 বছর
सरकार को ये सोचना पड़ेगा, कहीं कहीं जवाब दे या फिर कोई व्यवस्था का समय दे तभी हटेगा, एक बार नहीं हटाया जाएगा दुकान।
तो देखिए
এখন আপনারা কি করবেন? এখন তো বুলডোজার চলে এসেছে শিলিগুড়ি পৌর নিগমের পক্ষ থেকে।
আমাদের কোনো ব্যবস্থা করুন, না হলে টাইম দেন,
তা না হলে আমরা সরবো না। আমাদের উপর দিয়ে রোলার নিতে হবে। আমরা সবাই শুয়ে পড়বো, আমাদের উপর দিয়ে, আমাদের সামনে আমাদের বাল বাচ্চা কাচ্চা না খেয়ে মরে যাবে, ভিক্ষা মাগতে মাগতে আমরা মরে যাই। মুখ্যমন্ত্রী এটাই তো চাচ্ছে, সাধারণ মানুষকে উনি এইভাবে একটা উচ্ছেদ করে দিচ্ছে। মুখ্যমন্ত্রী তো এটাই চাচ্ছে। উনি নারী হয়ে নারীর দুঃখ বোঝে না, উনি নারী না।
সরকারের কোনো কাজকর্ম নাই, কোনো চাকরি বাকরি নাই, কলকারখানা নাই, আর এইভাবে উচ্ছেদ করে দিচ্ছে।
কোনো কিছু নাই, তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে।
দেখুন, যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা কিন্তু ক্ষুব্ধ হয়ে গিয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভে সামিল হয়েছেন।
আমরা সরকারের জমির উপরে কোনো রকম ডিস্টার্ব করিনি। আমরা।
দেখুন, তারা কিন্তু গো ব্যাক, গো ব্যাক স্লোগান দিচ্ছে, তারা কিন্তু গো ব্যাক স্লোগান দিচ্ছে। শিলিগুড়ি ভক্তিনগর থানার পুলিশ বাহিনী কিন্তু ঘটনাস্থলে রয়েছে এবং শিলিগুড়ি পুর নিগমের কর্মীরা কিন্তু জেসিবি নিয়ে রাস্তায় নেমেছে। এবং দেখুন, যারা ব্যবসায়ীরা রয়েছে তারা কি বলছে, গো ব্যাক তারা স্লোগান দিচ্ছে, গো ব্যাক স্লোগান দিচ্ছে ব্যবসায়ী সমিতির যারা ব্যবসায়ী যারা রয়েছেন তারা সকলে কিন্তু একত্রিত হয়েছেন। গতকালও কিন্তু এমনই চিত্র উঠে এসেছিল শিলিগুড়ি শহরের এই সেবক রোডেই। শিলিগুড়ি শহরের সেবক রোডেই কিন্তু জেসিবি নিয়ে পুর নিগমের কর্মীরা এসেছিল উচ্ছেদ অভিযানে। তবে তার আগেই কিন্তু শিলিগুড়ি যে এই দোমাইল সেবক রোড শিলিগুড়ি ব্যবসায়ী সমিতি রয়েছে তারা কিন্তু একত্রিত হয়ে বিক্ষোভে সামিল হয়েছিল, যাতে কোনো রকম ভাবে জেসিবি চালাতে না পারে পুর নিগমের কর্মীরা। এবং আজও কিন্তু সেই চিত্র দেখা যাচ্ছে শিলিগুড়ি শহরে, গো ব্যাক স্লোগান। ভক্তিনগর থানার পুলিশ বাহিনী কিন্তু ঘটনাস্থলে উপস্থিত রয়েছে, বিশাল পুলিশ বাহিনী।
Punjab State Dear Rakhi bumper lottery. पहिलो पुरस्कार 2.5 करोड ग्यारेन्टीड, दोस्रो पुरस्कार 1 करोड, तेस्रो पुरस्कार 50 लाख, अरू थुप्रै आकर्षक पुरस्कारहरू। टिकट 500 रुपियाँ, ड्र 24 अगस्त। पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट। Punjab State Dear Rakhi bumper lottery.
सपनाहरूमा भरौँ रङ्ग डियर राखी बम्परको सँग।
Dear Rakhi बम्परको सँग।
Dreaming of visiting Mirik? Luxury meets serenity, a perfect blend in Mirik's Mount Queen. Joy has no end, just a 1.5-hour drive from Siliguri. The perfect destination for relaxation or corporate events. Experience breathtaking views of Mirik Lake and the pine tree landscape from the hotel, featuring exquisite banquets and spacious luxury rooms. Mount Queen Hill Resort and Spa, your new destination for a luxurious retreat in Mirik. Call to book 8001337000.
क्या आपको सुनने में थोड़ी तकलीफ हो रही है? हम जानते हैं कि सुनना कितना जरूरी है। तो चलिए, श्रवणी हियरिंग एड में आपका स्वागत है, जहां हम सुनने की ताकत वापस लाएंगे। हमारी मॉडर्न लैब में हम आपके कानों की जांच करेंगे और सही सही सलाह देंगे। और अच्छी बात यह है कि अब श्रवणी हियरिंग एड सिलीगुड़ी में भी खुल गया है। तो आइए, सही हियरिंग मशीन लगाइए, वो भी पूरी जांच परख के बाद। श्रवणी हियरिंग एड, सुनने की नई उम्मीद। हमारा पता: द्वारिका रुक्मणी प्लाजा, पहली मंजिल, बाघा जतीन रोड, सिलीगुड़ी, म्युनिसिपल कॉरपोरेशन के सामने। फोन करें
9147375444।